যারা সৌদি আরব থেকে পোস্ট অফিসের মাধ্যমে মাল পাঠাতে চাচ্ছেন বাংলাদেশে, আসলে তাদের জন্য এই ভিডিওটি। দেখুন, আমি নিজেও কিন্তু সৌদি আরবে পোস্টের মাধ্যমে 30 কেজি মাল বাংলাদেশে আসলে পাঠিয়েছিলাম। সেখানে আসলে তারা 30 কেজির জন্য যে চার্জ, ওটা হলো সম্ভবত 295 রিয়াল। সৌদি আরবের রিয়ালে 295 রিয়াল তারা নেয়। তারা বলেছিল যে আসলে বাংলাদেশে কোনো খরচ নাই, এটা একটা কার্গো সিস্টেম, যে আপনি যদি 10 কেজি মাল বাংলাদেশে পাঠান, সেখানে তারা 9 টাকা কত পয়সা করে জানি আসলে নেয়। তাই 30 কেজির দাম আসে 295 টাকা। তাহলে দেশে কিন্তু আর কোনো খরচ নাই। কিন্তু দেশে আসার পর যে ভোগান্তি, এটা পোস্ট অফিসে আসার পর তারা দাবি করতেছে যে সেখানে 10,000, 11,000 এরকম করে আসলে প্রত্যেকটা মানুষ থেকে নেয় এবং এই ব্যাগগুলা তারা খুলে খুলে দেখে যে ভিতরে কি আছে। এগুলো আসলে একটা হতাশাজনক বিষয়। আমার কাছ থেকেও প্রায় 9232 টাকা তারা নিয়েছে বাংলাদেশে। আমি কিন্তু সৌদি আরবেও পে করেছি 295 রিয়াল। সেখানে বাংলাদেশে আসার পরেও 9232 টাকা আমার কাছ থেকে নেওয়া হয়। আমি যখন তাদেরকে বললাম যে কেন আমি আপনাদেরকে এই টাকাগুলো দিব, তখন তারা বলল যে এটা কর, এটা হলো কাস্টম চার্জ, এই ধরনের নানান কথা তারা আসলে বলল। আপনারা যদি চান আমি আসলে এই স্লিপও দেখাতে পারবো। এগুলো আসলে বাংলাদেশের এক ধরনের ফাজলামো। এটা কোন ধরনের আসলে মস্করা আমাদের সাথে, যে আমরা আসলে মাল পাঠাবো, ওই দেশেও টাকা দিব, এখানেও টাকা দিব, এটা কোন ধরনের? আর যারা যারা আসলে মাল পাঠাবেন এবং পাঠানোর কথা চিন্তা করতেছেন, তারা অবশ্যই সতর্ক হবেন যে আপনি ওখানেও টাকা দিতে হবে, এখানেও কিন্তু টাকা দিতে হবে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য ভাই আসলে দেখতে পারে অথবা তার ফ্যামিলি দেখে উপকৃত হতে পারে।